তো ফ্রেন্ড, ফাইনালি আমরা ঢুকতে চলেছি বিদ্যাধরপুরের ভিতরে। তো সামনেই হচ্ছে বিদ্যাধরপুর, আর কিছুটা গেলেই মানে বিদ্যাধরপুর সামনেই পড়ে যাবে একবারে। তো চলো বন্ধুরা,
ফাইনালি বিদ্যাধরপুর চলে এসেছি, সেই বংলুচ্ছাদের বাড়ি।
এই হচ্ছে সেই গ্রাম, মানে বংলুচ্ছা টিমের প্রত্যেকটা সদস্যর কিন্তু এখানেই বাড়ি।
গাইস, ফাইনালি
হ্যাঁ।
তবে কে চিনবে মারা? এখানে কাউকে জিজ্ঞাসা করবো নাকি?
বলছি ভাই, সেখানে
বংলুচ্ছা ওদের
কোথায় হচ্ছে?
ওদের স্টুডিওটা কোথায়? ওদের স্টুডিওটা
দিয়ে ওখানে পেয়ে যাবে, ওখানেই থাকে।
এই সামনে এই যে বাড়িটা, ওই যে সাদা কালার বাড়িটা না?
ওদের সাথে এখন দেখা পাওয়া যাবে?
ওই যে ওই যে ওরা ওইটা বাড়ি করছে, ওই যে ওই যে সাদা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বাড়িটা ওদের।
হ্যাঁ, ওরকম জানি তো।
আচ্ছা, রাস্তার ধারে স্টুডিওটা দেখেছিলাম, তাহলে কি এটা কি স্টুডিও?
হ্যাঁ,
তুমি কি জানো?
ঠিক জানি না।
হুম,
চেনো তুমি ওদেরকে?
হ্যাঁ
এখন দেখা পাওয়া যাবে?
কি তোমার বন্ধুই হয় আশা করি নাকি?
হ্যাঁ, প্রায় তো দেখা এই পাশের গ্রামে।
হুম,
এখন দেখা পাওয়া যাবে জানো কি?
এখন হ্যাঁ পাওয়া যাবে এখানে। আহ, কিছু ছেলে থাকে ওখানে জিজ্ঞেস করলে।
ওদের ওই ক্লাবটাই।
তাহলে কি যাবো ওই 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 বাড়িতে যাবো নাকি, নাকি এখানে যাবো বলো তো? কোথায় যাবো বলো তো?
ওইখানে যাওয়া ইয়ে ডান দিকে দুর্গা মন্দির পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাশে ক্লাব।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই ছেলেগুলো থাকে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, চ ওদিকে।
কি নাম ভাই তোমার?
আমার বিজয়।
Thank you. ছেলেটা কেমন তোমার মধ্যে?
হ্যাঁ ভালো।
ছেলেগুলো কেমন, ভালো?
ঠিক আছে, আসছি বন্ধু।
নিশ্চয়ই না একটু ধরো তোমার সঙ্গে লেভেলে গেছে তো ভিডিও করতে,
হ্যাঁ হ্যাঁ
অনেকটা ধরুন বড় ইউটিউবার।
তো তোমার মধ্যে কেমন ছেলেগুলো, ভালো তো?
হ্যাঁ ভালো হবে।
ঠিক আছে ঠিক আছে, চলে এলাম।
ধন্যবাদ।
তো বন্ধুরা, এই যে সামনে বাড়িটা পড়ছে, এই বাড়িটা দেখে কি কেউ চিনতে পারছো? এই যে জায়গাটা দেখো ভালো করে, এই জায়গাটায় কিন্তু এই বাড়িটার সামনে কিন্তু মানে দাদারা একটা ভিডিও করছিল অবশ্যই। আর এই যে সাদা রঙের যে বাড়িটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বংলুচ্ছা টিমের স্টুডিও। মানে ওই যে সামনে একটা দাদার সঙ্গে দেখা হলো, ওই বললো যে এটা হচ্ছে ওদের স্টুডিও।
এইখানটা, এইটাই সেই দুর্গা মন্দির, বিদ্যাধরপুর দুর্গা মন্দির। বলছি দাদা, এখানে সেই বংলোচ্ছা ইউটিউবার ওদের বাড়িটা কোথায় বলুন?
এই যে গাড়ি এখানে থাকবে সব।
এখানেই থাকবে?
হ্যাঁ, ক্লাবে।
ও চল। হ্যাঁ,
কি নাম হচ্ছে তোমার? উজ্জ্বল মন্ডল না দাদা?
তো ফাইনালি বংলুচ্ছা টিমের আর একজন সদস্যর সঙ্গে দেখা হয়ে গেল। হয়তো তোমরা এই দাদাকে অবশ্যই বংলুচ্ছা টিমের সাথে ভিডিওতে দেখেছো।
ঠিক আছে।
এই দাদার নাম হচ্ছে উজ্জ্বল মণ্ডল, আর এর একটা চ্যানেল আছে, সেটি হচ্ছে Bong comedian.
তো দাদার সাথে একটা সেলফি হয়ে যাক।
লেগে যায় যে মানে হ্যাঁ,
আরে।
বিগত আছে, এখানে আমরা তো কতদিন বলবো,
আমি প্রায় তিন তিন বছর ধরে
তিন বছর আমাদেরও সেম প্রায় তিন বছর।
হয়তো কোনো টাইম কন্টিনিউ করতে পারি না কাজের চাপে, বা আমাদের তো
হ্যাঁ, তুমি কতদিন পর কাছে দেখো? আমার
হ্যাঁ,
একদিনে ধরো একদিনে তো ধরো আমার এক মাসে বা দশ দশ মাসে এরকম কিছু, বা এক বছর পর।
আমাদের তোমার দেড় বছর।
দেড় বছর, দেড় বছরে তো তাও রং বলো, তুমি কন্টিনিউ করতে হবে।
হ্যাঁ, দেড় বছর, হ্যাঁ, কন্টিনিউ করে গেলাম। এমনি ভাবলাম না আপনাদের এতদিন ধরে ভিডিও করলাম আর হ্যাঁ, ভিডিও সব আছে,
আর এডিটের উপর অনেকটা নির্ভর করে, ভালো এডিট করতে হবে।
সে তো আছে, নিজস্ব তো এডিট আছে,
হ্যাঁ, সে আছে, তোমাকে কন্টিনিউ ভিডিও এবারে তারপরে আবার তোমার যে লেভেলে ভিডিও করতে হবে, লোকে বেশি পছন্দ করছে সেটা দিতে হবে।
হ্যাঁ পছন্দ করে।
আমাদের তো এমনি কমেডিয়ান মানে
হ্যাঁ, হ্যাঁ, এটাই বলছি তো, এবার ওটার মাঝে মাঝে তোমাকে এমন এমন মানে এমন এমন জিনিস দিতে হবে না, লোকে সেটা পছন্দ করে। আমাদের যেমন কমেডি ভিডিও করি, এবার আমাদেরকে মাঝে মাঝে এমন এমন জিনিস করতে হবে লোকে পছন্দ করে, যেমন ধরো ডায়লগ,
হ্যাঁ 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 হ্যাঁ,
ডায়লগটা,
কিছু বলে তুমি তোমার কোনো ডায়লগ আছে ভালো ভালো, তোমার কোনো ডায়লগ আছে?
বঙ্গোত্সব তো মানে অনেক ডায়লগ হয়ে গেল।
তোমার ভিডিও দেখে অত দেখি আমি অত এদের ভিডিও মানে এদের ভিডিও আমি অত দেখিনি, এই দেখে, ঠিক আছে, এই দেখে।
হ্যাঁ, ডায়লগ আছে,
আমাদের এই না মানে গোটা গ্রামে থাকে, উপরে তোমার একটা অফিসে ইয়েতে কোম্পানিতে চাকরি করে বলে সময় ও ওষুধের কোম্পানিতে চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি তোমার আমি কাজ করি, হ্যাঁ, মেডিকেল করি, মাঠে কাজ করে। উপর বাংলাদেশে এটা কিন্তু ভিডিও দেখি, সবাই নাম টাম জানে, এটাও নাম টাম জানে, হ্যাঁ, এটা নাম টাম জানে দেখছে। তাহলে চল বসে আমি ভিডিও আছে। আচ্ছা, তুমি তোমার কোনো ভিডিও আছে?
ডায়লগ ডায়লগ অনেকই আছে, আর কোন ডায়লগ বলবো,
তবু একটা ফেমাস ডায়লগ হয়ে যাক, কাছে নাই কাছে নাই বলে
আছে
আমাদের ডায়লগ অনেক আছে। এবার
একটা বলো, তুমি একটা বলো।
একটা যে কোনো একটা তোমার সব থেকে পছন্দের ডায়লগ।
Bong comedian উজ্জল দার সাথে দেখা হলো অনেকক্ষণ ওয়েট করার পর। তোমরা হয়তো ওর ভিডিও দেখেছো, অনেকে চেনো দাদাকে।
ভালো অনেক কথা কব,
হ্যাঁ, দাদার সাথে আমাদেরকে একটু সাপোর্ট করবে, তারপর দাদার সাথে আমাদের একটু সাপোর্ট করবে, তাহলে
দাদার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। দাদার সাথে আমাদেরকে একটু সাপোর্ট করলেই হয়।
দাদা একটু বলে দাও আমাদের কিছু।
দাদা
ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেবে একদম।
Thank you, thank you. ঠিক আছে, thank you. দেখি দাদারা আছে কি। তোমার মতো তোমার তোমার ভালো যেটা ইচ্ছা
ভালো বলতে
তোমার তোমার হ্যাঁ তোমার মতো তোমার
তোমার মনে মতো
না, রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না গানের সাড়ে একটা লাঠি হয়ে আছে। এবার অনেক আছে, এবার আমাদের যেগুলা করি না, এবার সেগুলো তোমার নিয়ম নিয়ম ভাবে সবসময় করা দরকার, তো মানুষের আসছে আস্তে আস্তে
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে তোমার মধ্যে যদি মানে ইউটিউবে দাঁড়াতে যায় তাহলে কন্টিনিউ ভিডিও দেবে, তাই তো?
হবে।
আচ্ছা, তাও
ভিডিও কন্টিনিউ
এমনি যেমন ইউটিউবে যেমন অনেক চ্যানেল দেখাচ্ছে যে এই সেটিং করো ওই সেটিং করো, এটা কি কোনো মানে হয়?
সেটিং কি হয়
সেটিং এ এমনি কিছু নাই, তোমার ভিডিও কন্টিনিউ ছাড়তে হবে ভালোভাবে, তোমাকে একদম
কোয়ালিটি ভালো হতে হবে,
তাও রেগুলার কটা করে ভিডিও দেওয়াটা দরকার?
কোয়ালিটি ভালো হবে। হ্যাঁ, তুমি শর্ট ভিডিও ছাড়ো তো?
রেগুলার যদি শর্টে করা হয় বা লং, না আমি লং ছাড়ি, লং শর্ট দুটোই
তো লং, হ্যাঁ দুটোই দেয়।
লং শর্ট দুটো ছাড়ো,
আচ্ছা, যারা লং ছাড়ে, যারা লং ছাড়ে তারা কি শর্টও দিতে হয় নাকি কোনো ব্যাপার না?
কোনো ব্যাপার না। যদি তোমার লংও ছাড়তে পারবে, শর্টও ছাড়তে পারবে। তুমি লংয়ে যদি ছাড়ো তাহলে তোমাকে ধরো তোমার লংয়ে ধরো কুড়ি মিনিট পনেরো মিনিট এরকম যদি ভিডিও ছাড়ো, তাহলে তোমাকে বেশিরভাগ মাসে তিনটে থেকে চারটে দেওয়া উচিত মাসে।
মাসে তিনটে থেকে চারটে দিলে না, তাই তো?
আরে দু তিন মিনিটের ভিডিও,
তাহলে দেখবে তো, তা তোমার মধ্যে তিনটে থেকে চারটে দিলে না, মানে প্রত্যেক দিনই যে দিতে হবে বা সপ্তাহে বা
না না। আর শর্ট ভিডিও ছাড়লে তোমার ইয়ে যদি শর্টগুলো থাকে, যদি তোমার কন্টিনিউ, তাহলে তোমার দিনে একটা বা এক দুদিন পর পর তাহলেও হবে।
বুঝতে পেরেছি। তাহলে ওটাই তাহলে ঠিক, মানে তাহলে ওই মানে তুই যেটা ভাবছিলি মানে প্রত্যেক দিন দিলে একটা ভালো জিনিস, কিন্তু প্রত্যেকদিন দেওয়া সম্ভব নয় বলো, প্রত্যেকদিন দেওয়াটা সম্ভব নয়।
না,
সেটা মাসে তোমার মিনিমাম চারটে দিলে না,
মাসে চারটে বা সপ্তাহে একটা করে।
মানে সপ্তাহে একটা করে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, যদি রবিবার দিই রবিবার।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে একটা করে, যেমন সময় হবে।
আচ্ছা, মনে করো ওই সময়টা কোনো ব্যাপার না। ধরো আমি যদি রবিবারে ধরো দিলাম, ধরো সামনের সপ্তাহে যদি সোমবার দিই তো কোনো ব্যাপার কোনো ব্যাপার না।
না,
তারপর রবিবার যদি রাত দশটায় দিই, মানে সপ্তাহে থেকে মাসে চারটে দিই,
মানে কন্টিনিউ মানে ইয়ে দিলে হয়। কারণ অনেক হয় যখন চ্যানেলে ডাউন হয়, যখন ভিডিও দেওয়া হয় তখন আস্তে আস্তে সব ডাউন হয়ে আসে।
ডাউন হয়ে যাবে, হ্যাঁ ডাউন হয়ে যাবে তো না করে।
হ্যাঁ ডাউন তো হবেই, ঠিকই বলেছো। তাহলে যে লং করছে সে শর্টও দিতে হবে, অসুবিধা কিছু না, এরকম দেয়, হ্যাঁ ও দেয় লং দেয়।
অনেকজনা যারা ছাড়ে না, ব্লগ অনেক ব্লগারই করে।
হ্যাঁ, তোমার তো দেখলাম প্রায় লাখে ফিরে আমি
হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক
দেখছিলাম লাখে ফিরে। ওদের টিমও তো তুমি থাকো,
হ্যাঁ হ্যাঁ, থাকছে না।
হ্যাঁ ওদের টিমও তো সবাই রয়েছে দেখলাম তোমার আমাদের, আমি দেখলাম
ওদের টিমও থাকতে অতটা ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান একবারে কমেডিয়ান বলতে হবে।
ফাঁসির রাজা করে যেত বলো আগে বলতো।
চলো তাহলে আসছে, আবার দেখা হবে। ঠিক আছে, আচ্ছা রাখি।
তো বন্ধুরা, খুব দুঃখজনক ব্যাপার, আমাদের কপাল খারাপ। কাল সারা রাত দাদারা শ্যুট করার ফলে।